আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম রিয়ান, তোমাদের রিয়ান ভাইয়া। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো ও সুস্থ আছো। আজকে আমাদের জীববিজ্ঞানের পঞ্চম অধ্যায় খাদ্য পুষ্টি ও পরিপাক, এই চ্যাপ্টার আমরা বিএমআই নির্ণয় এটা আমরা দেখে ফেলবো। তো তোমাদের নবম দশম শ্রেণীর জীববিজ্ঞানের যে তোমার পঞ্চম অধ্যায়ের একটা পার্ট তোমার বিএমআই নির্ণয়। তো বেশিরভাগ সময় দেখা যায় যে তোমার বিএমআই থেকে তোমার ছোট গতে প্রশ্নগুলো এসে থাকে। তো তোমার সৃজনশীলের তুমি ছোট কথা তুমি তিন মার্কস কমন পাওয়ার তোমার একটা সম্ভাবনা থাকবে যদি তুমি জাস্ট এই বিএমআই নির্ণয় করাটা তুমি শিখে ফেলো। তো তুমি যদি শুধু বিএমআই নির্ণয় করা শিখে ফেলো তাহলে কিন্তু তোমার এই অধ্যায় থেকে তোমার তিন মার্ক কমন পাওয়ার একটা চান্স তোমার থাকছে। তো বিএমআইটা খুব সহজে নির্ণয় করা যায়। তো এই ক্লাসে আমরা বিএমআই নির্ণয়টা শিখে ফেলি। দেখো তোমার বিএমআই কি? বিএমআই হচ্ছে তোমার, বিএমআই এর পূর্ণরূপ হচ্ছে তোমার বডি, বি তে হচ্ছে তোমার কি বডি, এম তে তোমার হচ্ছে কি ম্যাস, বডি ম্যাস, I তে হচ্ছে কি তোমার ইন্ডেক্স, বডি ম্যাস ইন্ডেক্স। এইটা হচ্ছে তোমার বিএমআই এর পূর্ণরূপ। তো বিএমআই এর পূর্ণরূপ হচ্ছে বডি মাস ইন্ডেক্স। এখন বিএমআই নির্ণয় করে কিভাবে, বিএমআই নির্ণয়ের সূত্রটা কি আসলে? তো দেখো, যদি মনে করো একজন ব্যক্তির ওজন, একজন ব্যক্তির দেহের ওজন মনে করো তোমার সত্তর কেজি, এবং তিনি মনে করো তোমার লম্বা কতটুকু, ধরো তিনি ছয় ফুট, তার লম্বা হচ্ছে ছয় ফুট। এখন তার দেহের যে ওজন, ওই ওজন আর তোমার তার দেহের উচ্চতার যে একটা অনুপাত, ওইটাই হচ্ছে কি তোমার বিএমআই। বিএমআই এর কোনো একক নাই। তো বিএমআই নির্ণয়ের সূত্রটা কি তুমি দেখো, বিএমআই তুমি এইভাবে বাংলাতে লিখতে পারো। তো আমরা সূত্রটি লিখে ফেলি, বিএমআই সমান তোমার বিএমআই সমান বিএমআই সমান দেহের ওজন, দেহের ওজন কিসে বসাতে হবে? কেজিতে। দেহের ওজন কেজি ভাগ কি দেহের উচ্চতা, দেহের উচ্চতা মিটার, দেহের উচ্চতা হচ্ছে কি স্কয়ার, আর উচ্চতা নিতে হবে তোমার মিটার এককে। তো উচ্চতা নিতে হবে তোমার কিসে? মিটারে। তো দেখো বিএমআই এর সূত্রটা কি, বিএমআই ইকুয়াল দেহের ওজন কেজিতে বসাতে হবে আর দেহের উচ্চতা মিটারে।
তো দেহের ওজন ভাগ দেহের উচ্চতা স্কয়ার, এটা তোমার কি বিএমআই এর সূত্র। তো এবার দেখো আমরা বিএমআই এর দুইটা ম্যাথ করে ফেলবো। দুইটা ম্যাথ আমরা করবো। একটা হচ্ছে যদি তোমার পরীক্ষায় খুব সহজ প্রশ্ন আসে তো তুমি ওইটা করলে পারবা, আবার তোমার পরীক্ষায় যদি একটু ঘুরিয়ে পেঁচিয়ে আসে তখন তুমি কিভাবে করবা। তো তোমাকে আমি বিএমআই এর দুইটা অঙ্ক করাবো। এই দুইটা অঙ্ক করলেই তুমি ইনশাল্লাহ পরীক্ষাতে তুমি যদি তোমার ছোট গতে এই বিএমআই নির্ণয় করতে বলে তো তুমি অবশ্যই করতে পারবা। তো দেখো আমাদের একটা প্রশ্ন লিখে রাখছি, কালাম সাহেবের দেহের ওজন পঁয়ষট্টি কেজি এবং উচ্চতা একশো আশি সেন্টিমিটার। তো ঘ নম্বরে বলছে কি বিএমআই নির্ণয় করো। তো কালাম সাহেবের বিএমআই নির্ণয় করো। তো তুমি এখন বিএমআই যদি তুমি নির্ণয় করো তো তুমি সূত্র লিখবে, আমরা জানি কি বিএমআই সমান বিএমআই সমান দেহের ওজন দেহের ওজন কেজি বাকি দেহের উচ্চতা উচ্চতা স্কয়ার কিসে মিটারে। তো এখানে মানগুলো জাস্ট বসিয়ে দাও। দেহের ওজন পঁয়ষট্টি কেজি, হ্যাঁ তুমি তো কেজিতেই বসাবা, তো বসাও পঁয়ষট্টি। উচ্চতা স্কয়ার, তো উচ্চতা বসাতে হবে কিসে মিটারে। তো তোমার উচ্চতা দেওয়া আছে সেন্টিমিটারে, তো যদি সেন্টিমিটার দেওয়া থাকে তো তোমাকে তো অবশ্যই এটাকে মিটারে এনে বসাতে হবে। তো তুমি সেন্টিমিটার থেকে এটাকে মিটারে নিয়ে আসো, একশো আশিকে তুমি একশো দ্বারা ভাগ করে দাও। সেন্টিমিটার থেকে মিটার আসতে একশো দ্বারা ভাগ, তো তুমি একশো আশিকে তুমি একশো দ্বারা ভাগ করে দাও, তাহলে ওটা মিটারে চলে আসবে। তো একশো আশি ভাগ হচ্ছে কি একশো, ওয়ান পয়েন্ট এইট বা ওয়ান পয়েন্ট এইট। এইভাবে উচ্চতা তোমার কি এই একশো আশিকে তুমি একশো আশিকে তুমি ভাগ করবা একশো দ্বারা, তো চলে আসবে কত ওয়ান পয়েন্ট এইট। তোমার এটা বাংলাতে থাকলে তুমি বাংলাতে লিখবে, প্রশ্নে যেভাবে মান দেওয়া থাকবে তুমি ওইভাবেই লিখবে। তো এক দশমিক আট স্কোয়ার, তো পঁয়ষট্টি ভাগ এক দশমিক আট স্কোয়ার করলে কত আসে, এটাকে আগে স্কোয়ার করো, করলে কত আসে তিন দশমিক দুই চার। তো পঁয়ষট্টি ভাগ তিন দশমিক দুই চার এটা করলে আসে তোমার বিশ। তাহলে ওই ব্যক্তির বিএমআই হচ্ছে কি বিশ দশমিক জিরো সিক্স। এটি হচ্ছে কি তার নির্ণয় বিএমআই, এটাই তোমার কি বিএমআই এর মান বের হয়ে গেছে কি বিশ। তো এইভাবে তোমাকে বিএমআই বের করতে হবে, একদম সহজ। আমরা আরেকটা করে ফেলবো, দেখো আরেকটা। তো দেখো আরেকটি প্রশ্ন লিখে রাখছি, যদি তুমি এই প্রশ্নটি করতে পারো, এটা যদি তুমি সমাধান করতে পারো তাহলে তুমি বিএমআই থেকে সকল অঙ্কই তুমি করতে পারবা। কারণ তোমার সমস্যা হয় বেশি কোথায়, যে উচ্চতা দেওয়া আছে ছয় ফুট দুই ইঞ্চি, তো উচ্চতা ছয় ফুট দুই ইঞ্চি, এখন অনেকে এটাকে তো মিটারে বসাতে হবে, তো অনেকে এইটাকে মিটারে আনতেই পারে না, তো এই জন্য সমস্যা হয়, মূলত একক নিয়েই সমস্যা হয়, না হলে এটা তো খুব সহজ একটা অঙ্ক। তো দেখো আমরা এটা করাই দিচ্ছি। তো বিএমআই নির্ণয় করতে বলছে তার দেহের ওজন পঁয়ষট্টি কেজি, উচ্চতা ছয় ফুট দুই ইঞ্চি, বলছে কি তার বিএমআই নির্ণয় করো। তো আমরা সূত্র লিখবো যে বিএমআই আমরা জানি বি এম আই সমান কি দেহের ওজন, দেহের ওজন হচ্ছে কি কেজিতে, বাকি দেহের উচ্চতা, দেহের উচ্চতা স্কয়ার, এটা কিসে মিটারে। তুমি এখানে বসাও, দেহের ওজন তো কেজিতে দেওয়া আছে পঁয়ষট্টি, তুমি বসাইলা পঁয়ষট্টি, আর উচ্চতা হচ্ছে কি তোমার ছয় ফুট দুই ইঞ্চি, কিন্তু তোমাকে তো উচ্চতা বসাতে হবে কিসে মিটারে। তুমি তো আর ফুট বা ইঞ্চিতে তুমি উচ্চতাটা ব্যবহার করতে পারবে না, তোমাকে বসাতে হবে মিটারে। তো তুমি মিটারে কিভাবে আনবা দেখো, ছয় ফুট দুই ইঞ্চি মানে তুমি আগে এটাকে ছয় ফুট দুই ইঞ্চিকে তুমি একসাথে আগে ইঞ্চিতে নিয়ে আসবা। তো ছয় ফুট সমান হচ্ছে কয় ইঞ্চি দেখো, তুমি লিখবা যে ছয় ফুট দুই ইঞ্চি, পরের লাইনে তুমি ফুটকে আগে ইঞ্চিতে নিয়ে আসো। দেখো আমরা এটা কিভাবে করব, আমরা ফার্স্টে ফুট থেকে আসবো ইঞ্চিতে। তুমি প্রথমে ফুট থেকে ইঞ্চিতে আসবা, এরপর তুমি ইঞ্চি থেকে সেন্টিমিটারে আসবা, এরপর তুমি সেন্টিমিটার থেকে তুমি মিটারে চলে আসবা। তুমি চার তিনটি ধাপ ফলো করে এটা আসবা। তো তিনটা ধাপের দরকার নেই, চাইলে ডাইরেক্ট আসা যায়। তো তুমি তিন ধাপ ফলো করে আসো, কোনো সমস্যা নেই। তো প্রথমে ফুট থেকে ইঞ্চি, তারপরে ইঞ্চি থেকে সেন্টিমিটার, এরপর কি তোমার মিটার। তো দেখো ছয় ফুট দুই ইঞ্চি, তো আগে ছয় ফুট ইঞ্চিতে আনো, ফুট থেকে ইঞ্চিতে আসতে বারো দ্বারা গুণ, কারণ আমরা জানি এক ফুট সমান হচ্ছে কি বারো ইঞ্চি। তো ফুট থেকে ইঞ্চিতে আসতে বারো দ্বারা গুণ, তো তুমি ছয়কে বারো দ্বারা গুণ করো, আর প্লাস কি আরো দুই, সবগুলা কি ইঞ্চি। তো ছয় বারো হচ্ছে কত, বাহাত্তর প্লাস আর দুই ইঞ্চি, তো মোট কত ইঞ্চি আসে তোমার আশি, এটা তোমার কত আসে চুয়াত্তর ইঞ্চি, চুয়াত্তর ইঞ্চি। তো দেখো তুমি ছয় ফুট কয় ইঞ্চিতে নিয়ে আসছো, ছয় ফুট দুই ইঞ্চি মিলিয়ে তোমার মোট চুয়াত্তর ইঞ্চি। এবার তুমি ইঞ্চি থেকে সেন্টিমিটারে আসবা। তো তুমি দেখো তুমি চুয়াত্তর ইঞ্চিকে যদি তুমি সেন্টিমিটার নিতে চাও, তো সেন্টিমিটার থেকে ইঞ্চি থেকে যদি তুমি সেন্টিমিটারে আসো, তো তোমাকে টু পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করতে হবে। তো তুমি এটাকে দুই দশমিক পাঁচ দ্বারা গুণ করবা। তো ইঞ্চি থেকে সেন্টিমিটারে আসতে হলে তোমাকে দুই দশমিক পাঁচ দ্বারা গুণ করতে হবে। তুমি এটাকে দুই দশমিক পাঁচ দ্বারা গুণ করলে এটা তোমার সেন্টিমিটারে চলে আসবে। তো তুমি এটাকে ক্যালকুলেটরে গুণ করো, দেখো কত সেন্টিমিটার আসে।
এটা গুণ করলে আসে তোমার একশো একশো পঁচাশি সেন্টিমিটার। এখন তোমার তো লাগবে উচ্চতা মিটারে, তো এখন তুমি সেন্টিমিটার আনছো, এবার তুমি এটাকে একশো দ্বারা ভাগ করো, এটা তোমার মিটারে চলে আসবে। তো এটাকে একশো দ্বারা ভাগ করলে তোমার আসে এক দশমিক আট পাঁচ, এক দশমিক আট পাঁচ মিটার। তো এইটাই তোমার কি দেহের উচ্চতাটা তুমি মিটারে নিয়ে আসছো। এবার তুমি এটা বসাই দাও, তো এক দশমিক আট পাঁচ আর সূত্রের স্কয়ার। তো এবার তুমি আবার এই আগে স্কয়ারটা করে নাও, তো এটা তুমি স্কয়ার করলে আসে কত, তোমার উপরে আছে পঁয়ষট্টি, নিচে আসে এটা স্কয়ার করলে তিন দশমিক চার দুই, এটা ভাগ করলে তোমার কত আসে পঁয়ষট্টি ভাগ আসে তোমার কি আঠারো দশমিক নয় নয়। এইটাই তোমার কি নির্ণয় বিএমআই। তাহলে ওই ব্যক্তির বিএমআই কত বের হয়েছে আঠারো দশমিক নয় নয়। তো আশা করি তোমরা বিএমআই নির্ণয়গুলো বুঝতে পেরেছ। উচ্চতা যদি তোমার ফুট ইঞ্চিতে দেওয়া থাকে তুমি ওটাকে প্রথমে ফুট থেকে ডাইরেক্ট ইঞ্চি, ইঞ্চি থেকে সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে তুমি মিটারে নিয়ে আসবা, এরপর তুমি মানটা জাস্ট বসাই ক্যালকুলেশন করবা। তো তোমাকে এইভাবেই বিএমআই তোমাকে নির্ণয় করতে হবে। তো তুমি যদি বিএমআই নির্ণয় করাতে খুব সহজে শিখে ফেলো তো তোমার পরীক্ষায় তিন মার্ক কমন পাওয়ার খুব একটা সম্ভাবনা তোমার থাকবে, কারণ এই চ্যাপ্টার থেকে তোমার সৃজনশীলের ছোট গতে বেশিরভাগ বিএমআই নির্ণয় করতে বলে। তো তুমি আশা করি ক্লাসটি বুঝতে পেরেছ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে।